নমস্কার, আজকের এই ভিডিওতে আমরা জানব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2024 সাল কেমন কাটবে। শুরু হয়ে গেল আরেকটা নতুন বছর। এই নতুন বছরে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্য কেমন হবে, চাকরিতে কি পরিবর্তন হবে, ব্যবসায় কতটা অগ্রগতি হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে নাকি পরিস্থিতি একই থাকবে, কিভাবে তা জানতে আগ্রহী সবাই। নতুন বছর তাদের জন্য ভাগ্যবান হবে কিনা, বিবাহিত জীবন ও প্রেম জীবনে বিশেষ কি থাকবে, স্বাস্থ্য কেমন হবে ইত্যাদি নিয়ে নানান প্রশ্ন রয়েছে। এই সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যাবে আজকের এই বার্ষিক রাশিফল 2024-এর ভিডিওতে। 2024 সালের শুরু থেকেই থাকবে ওঠানামা। ওঠানামার মধ্যে দিয়ে কাটবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগামী বছর। তবে রাশির জাতকদের সুন্দর সময় আসছে বছরের দ্বিতীয় ভাগে। বৃশ্চিক রাশিফল 2024 অনুসারে আগামী বছর শনি মহারাজ আপনার তৃতীয় এবং চতুর্থ ভাবের অধিপতি। তিনি সারা বছর আপনার চতুর্থ ভাবে কুম্ভ রাশিতে থাকবেন। গ্রহগুলির এই অবস্থান আপনার জীবনের অবস্থা বদলে দিতে পারে, ফলে আপনি আর্থিকভাবে উন্নতি করার অনেক সুযোগ পাবেন। বৃশ্চিক রাশিফল 2024 অনুসারে রাশির অধিপতি মঙ্গল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য বছরের শুরুতে মহারাজ সূর্যদেবের সঙ্গে দ্বিতীয়ভাবে থাকবেন। বছরের শুরুতে বৃশ্চিক রাশিতে উপস্থিত থাকবে শুক্র ও বুধ। রাহু মহারাজ আপনার পঞ্চম ভাবে উপস্থিত থাকবে। অন্যদিকে কেতুও থাকবে একাদশ ভাবে। দেবগুরু বৃহস্পতি 1 মে পর্যন্ত আপনার ষষ্ঠ ভাব মেষ রাশিতে অবস্থান করবে। সপ্তম ভাবে এটি প্রবেশের পর আপনার প্রথম, তৃতীয় এবং একাদশ ভাবে নজর রাখবে। বৃশ্চিক রাশিফল 2024 অনুসারে আপনাকে প্রেমে যে কোনো কিছু করতে ইচ্ছুক করে তুলবে। পঞ্চম ভাবে রাহু মহারাজের উপস্থিতি 2024 সালের শুরুটা খুব ভালো যাবে। বুধ এবং শুক্র বছরের শুরুতে আপনার প্রথম ভাবে থাকবে। আপনি প্রেমে স্বচ্ছন্দ বোধ করবেন। আপনার প্রিয়জনের জন্য কিছু করতে চাইবেন। আপনার ভালোবাসা আরো পরিণত হবে। রোম্যান্সের বড় সম্ভাবনা রয়েছে। এই সময় আপনি অনেক বড় দায়িত্ব নেওয়ার কথা বলবেন, কিন্তু সেটা আপনাকে কাজেও করে দেখাতে হবে, নয়তো আপনার প্রিয়জন আপনার উপর রাগ করতে পারে। যদিও এই বছর আপনাদের মধ্যে সম্পর্কের উন্নতি হবে। বৃশ্চিক রাশিফল 2024 অনুসারে মার্চ মাস এবং তারপর অগাস্ট থেকে সেপ্টেম্বর মাসে আপনার সম্পর্কের মধ্যে ভালোবাসা বাড়বে। আপনাদের একে অপরকে প্রেম এবং রোম্যান্সে দেখা যাবে। দেবগুরু বৃহস্পতি আপনার পঞ্চম ভাবেরও অধিপতি। তিনি 1 মে আপনার সপ্তম ভাবে অধিষ্ঠিত হবেন। আপনারা একে অপরকে বিয়ে করতে চাইলে বছরের দ্বিতীয়ার্ধে আপনার পছন্দের ব্যক্তির সঙ্গে বিয়ে করতে পারেন। বৃশ্চিক প্রেম রাশিফল 2024 অনুসারে এই বছর 23শে এপ্রিল থেকে 1 জুনের মধ্যে মঙ্গলের গোচর আপনার পঞ্চম ভাবে রাহুর ওপর হবে। সেই সময়টি আপনার পক্ষে মোটেই ভালো হবে না। বাজে কোনো ঝামেলা থেকে দূরে থাকুন, নয়তো এতে আপনার সম্পর্কের জন্য বড় ক্ষতি হতে পারে। এর পরের সময়টা অনেকাংশে অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়ে আপনার প্রিয়জনের শারীরিক সমস্যা হতে পারে, তিনি মানসিক চাপের মধ্যে থাকতে পারেন। তাই এই সময় আপনার পাশে থাকা জরুরি। তাদের যতটা সম্ভব সাহায্য করুন।
বৃশ্চিক রাশিফল 2024 অনুসারে কেরিয়ারের জন্য আপনাকে এই বছরটি অনেকটাই কঠোর পরিশ্রম করতে হবে। এই সময় কর্মজীবনে স্থিতিশীলতা আসবে। আপনি যে চাকরিতে নিযুক্ত আছেন সেই চাকরিতেই থাকতে চাইবেন। এর ফলে নানা সুবিধাও আপনি এর থেকে পাবেন। তবে গ্রহের অবস্থানগুলি আপনাকে কখনো কখনো আপনার চাকরি বদল করতে অনুপ্রাণিত করবে, যা আপনি বিচার বিবেচনা করে বদল করতে পারেন। তবে শনি মহারাজ সারা বছর চতুর্থভাবে থাকবেন, যার ফলে আপনি আপনার চাকরিতে স্থিতিশীল হতে পারেন। সহজে কাজ বদল করতে ইচ্ছে করবে না। বৃশ্চিক ক্যারিয়ার রাশিফল 2024 অনুযায়ী সপ্তমভাবে বৃহস্পতির গোচরও আপনার জন্য অনুকূল ফল বয়ে আনবে। চাকরি বদলের পরে এই সময়টি আপনাকে ভালো সাফল্য দিতে পারে। আপনি অগাস্ট থেকে অক্টোবরের মধ্যে চাকরিতে পদোন্নতি পেতে পারেন। শনি মহারাজের কৃপায় চাকরিতে আপনার সমস্ত বিরোধীরা এই সময় পরাজিত হবে। আপনি যথেষ্ট মজবুত অবস্থানে থাকবেন। এপ্রিল মাসে যখন আপনার ষষ্ঠভাবে সূর্য দেবতার অধিক গ্রহণ হবে, তখন চাকরিতে বড় পদ পাওয়ার ইঙ্গিত রয়েছে। এই সময় সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর অগাস্ট মাসেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে।